ওকে, তো আমরা এখন বুঝবো আউটসোর্সিং ইনকাম সোর্স, মানে কোন কোন সোর্স থেকে, কোন কোন উৎস থেকে আউটসোর্সিংয়ের ইনকাম করা যাবে। অনেকের ধারণা যে আউটসোর্সিং মানে শুধুমাত্র বিদেশি কোম্পানিতে কাজ করা, মার্কেট প্লেসে কাজ করা, যেমন Upwork, Freelancer, Get a Coder, Fiverr, এই ধরনের মার্কেট প্লেসে কাজ করা, অথবা সরাসরি বিদেশি কোম্পানির সাথে কাজ করা। It's okay, but এটা ছাড়াও আর অনেকগুলো ওয়ে আছে আমরা যেগুলোর মাধ্যমে আউটসোর্সিং ইনকাম করতে পারি। অনেক অনেকগুলো সোর্স আছে। তো আমি এই সবগুলো সোর্সের কথা আমি এখন বলবো। তো তার আগে বলি যে আউটসোর্সিং করার জন্য আপনাকে কাজ শিখতে হবে। কাজ শিখতে হবে একটাই, মনে করেন আপনি ওয়েবসাইট তৈরির কাজ করবেন, অথবা Facebook Marketing করবেন, অথবা Youtube Marketing করবেন, তাহলে যে কাজটা শিখবেন সেই কাজটা আপনাকে 100% শিখতে হবে, অনেক ভালোভাবে শিখতে হবে, অনেক প্রফেশনাল লেভেলে শিখতে হবে। ওকে, কারণ আমাদের দেশি কোম্পানিতে কাজ করার জন্য যেরকম স্কিল দরকার, বিদেশি কোম্পানিতে কাজ করার জন্য অফকোর্স তার চেয়ে বেশি বেশি স্কিল প্রয়োজন হবে। অনেক ভালোভাবে কাজটা শিখতে হবে। শিখার পর দেন আপনি কম্পিউটারের যে অন্য অন্য কাজগুলো, বেসিক যে কাজগুলো, সবগুলো কাজের বেসিক জানতে হবে। যেমন আপনি যে কাজে করুন না কেন, কম্পিউটারের যে কমন কাজগুলো, যেমন graphic design, video editing, audio editing, animation, তারপর এগুলো সবগুলো আপনি 100% জানা দরকার নেই, 20% জানলেই হবে। বেসিকটা জানার অবশ্যই প্রয়োজন আছে। তো যত আপনি বেশি জানবেন তত আপনার কাজটা করা সহজ হবে। তাহলে আপনাকে আউটসোর্সিং করার জন্য যে কোনো একটা কাজ 100% শিখতে হবে, আর বাকি কাজগুলো আপনাকে মোটামুটি বেসিকটা জানতে হবে। তাহলে সব কিছু আপনার কাছে খুব সহজ মনে হবে। কাজ যত শিখবেন বেশি, কাজ করার সময় হবে ততটাই সহজ। একজন ডাক্তার অনেক কষ্ট করে গিয়ে পড়াশোনা করার সময় তার অনেক কষ্ট হয়, বাট ডাক্তার যখন পেশেন্ট দেখে, যখন রুগী দেখে পড়াশোনা শেষ করার পর, তখন তার আর কোনো কষ্ট নেই। ঠিক আপনারটা সেরকম। ওকে, তো দেখুন আমরা কি কি করতে পারি। আমরা আমাদের ইনকামের যে সোর্সগুলো, এক নম্বর হলো বিদেশি কোম্পানিতে কাজ করা, বিদেশি কোম্পানিতে আউটসোর্সিং করা। আমরা বিদেশি কোম্পানিতে কয়েকভাবে আউটসোর্সিং করতে পারি। এক নম্বর হলো মার্কেট প্লেসের মাধ্যমে। মার্কেট প্লেস মানে এই যে Upwork, Freelancer, Get a Coder, Fiverr, এরকম আরও অনেক অনেক অনেকগুলো আউটসোর্সিং জব সাইট আছে। আমরা সেই আউটসোর্সিং জব সাইটগুলোতে কাজ করে, মানে আউটসোর্সিং জব সাইটগুলোতে আমরা চাকরির বিজ্ঞাপন দেখে আমরা বিদেশি কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারি। তো মার্কেট প্লেসের মাধ্যমে আমরা আউটসোর্সিংয়ের জবগুলো পেতে পারি। অনেক অনেকগুলো মার্কেট প্লেস আছে। এবং সবচেয়ে মজার বিষয় হলো যে বাংলাদেশের ম্যাক্সিমাম আউটসোর্সার মনে করে যে আউটসোর্সিং মানে হলো আপওয়ার্কে কাজ করা, আউটসোর্সিং মানে হলো ফ্রিল্যান্সারে কাজ করা অথবা ফাইবারে কাজ করা। ওকে, তো আউটসোর্সিং এবং আপওয়ার্ককে তারা একসাথে গুলিয়ে ফেলে। আসলে বিষয়টা মোটেই তা না। আপনি আপওয়ার্কে কাজ না করলেও কোনো সমস্যা নেই, আপওয়ার্ক ছাড়া আরও অনেক অনেক কিছু আছে। ওকে, তো আমি ধরলাম যে আপনি কোনো মার্কেট প্লেসে কাজ করবেন না, কোনো সমস্যা নেই।
আপনি সরাসরি কোম্পানির সাথে কাজ করতে পারেন, ডাইরেক্টলি কোম্পানির সাথে। আমি আমাদের পরবর্তী কিছু ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে আপনি সরাসরি কোম্পানির সাথে কাজ পাবেন। আপনি আপওয়ার্কের ভিডিওতে পাবেন যে আপওয়ার্ক ছাড়াও সরাসরি কোম্পানির সাথে কীভাবে কাজ পাবেন, আমি আর বেশ কিছু ভিডিও আছে। তো আপনি সরাসরি কোম্পানির সাথে আপনি কাজ করতে পারেন। তো আমরা এইভাবে বিদেশি কোম্পানিতে কাজ করতে পারি, হয়তো মার্কেট প্লেসের মাধ্যমে অথবা ডাইরেক্টলি বিদেশি কোম্পানির সাথে আমরা কাজ করতে পারি। আপনি কাজ করবেন, ওরা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্যালারি ট্রান্সফার করবে, it's okay. তো এটার বাইরে কী কী আছে? এটার বাইরে আপনি করতে পারেন দেশি কোম্পানিতে কাজ। আপনি বিদেশি কোম্পানিতে যেভাবে আউটসোর্সিং করবেন, সেম বিদেশি কোম্পানিতে আপনি একইভাবে আউটসোর্সিং করতে পারবেন। কীভাবে? মনে করুন এখন বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানিতে, প্রত্যেকটা ছোট বড় প্রত্যেকটা প্রতিষ্ঠানে ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে। তো মনে করুন একটা বিউটি পার্লার, কয়েকটা চাইনিজ রেস্টুরেন্ট, একটা অর্নামেন্টসের দোকান, ওকে, যেমন ডায়মন্ড ওয়ার্ল্ড, অপেলিয়া, তারপর এরকম আরও অনেক অনেকগুলো প্রত্যেকটা ছোটো বড় প্রতিষ্ঠানে তাদের ফেসবুক পেজ আছে এবং ফেসবুক পেজের মাধ্যমেই তারা কী করে কাস্টমারের কাছে অনেকগুলো মেসেজ দেয়। এবং আমরা জানি যে ফেসবুক পেজের মাধ্যমে অনেক কোম্পানি অনেক ভালো সেল করে। ওকে, তো এখন এই ফেসবুক পেজগুলোকে মেনটেন করা, এখন আপনি যেটা করতে পারেন, জাস্ট আমি এটা একটা এক্সাম্পল, হ্যাঁ, এরকম তো অনেক অনেক কাজ। তো মনে করেন আপনি কোনো একটা কোম্পানি থেকে কাজ নিলেন, আপনার 5টা কোম্পানি থেকে আপনি কাজ নিলেন, যে আপনি তাদের ওয়েবসাইটটা মেনটেন করবেন, ওয়েবসাইটে নতুন নতুন পোস্ট করবেন, ফেসবুকটা মেনটেন করবেন, ফেসবুকে নতুন নতুন পোস্ট করবেন, যে সকল কাস্টমার তাদের সাথে কন্ট্যাক্ট করবে তাদেরকে আপনি কোঅপারেট করবেন, ইনবক্সের জবাব দিবেন, কমেন্টসের জবাব দিবেন, এবং যতগুলো অর্ডার আসবে সবগুলো আপনি নিয়ে কোম্পানিকে সাবমিট করবেন। এটা একটা কাজ। তো আপনি কোম্পানিকে বলবেন যে এই কাজটা আমি ঘরে বসে আমি করতে পারি, আমি ঘরে বসে করবো, তোমাদের অফিসে আসবো না, বাট তোমার কাজটা আমি পারফেক্টলি তোমাকে আমি দিতে পারবো। এটা ছাড়াও আরও অনেকগুলো কাজ হতে পারে। কোম্পানি বললো যে আমাকে তুমি দেশের বাইরে প্রচার করে দাও। মনে করুন জেন্টাল পার্ক অথবা ক্যাটসাই, আপনি ক্যাটসাইয়ের কাজ করবেন। ক্যাটসাই এখন বিক্রি করে শুধুমাত্র দেশে, জেন্টাল পার্ক একটা কাপড়ের ব্র্যান্ড, ওরা বিক্রি করে শুধুমাত্র দেশে। এখন আপনি যদি কাজ করেন, আপনি তাদের জন্য দেশের বাইরে সারা ওয়ার্ল্ড ওয়াইড তাদেরকে আপনি প্রমোট করতে পারবেন। তো জেন্টাল পার্কের বিজ্ঞাপনগুলো, জেন্টাল পার্কের প্রোডাক্ট যদি দেশের বাইরে দেখে, ইউরোপ আমেরিকা থেকে দেশে দেখে, তাহলে সেখানে একটা মানে চাহিদা তৈরি হবে। তো আমেরিকার কোনো একজন কাপড়ের দোকানদার যদি চিন্তা করে যে আমি যদি জেন্টাল পার্ক থেকে 100 টাকা করে, 1000 টাকা করে শার্ট কিনি, আমি সেটা এখানে আমি কি 3000 টাকা করে বিক্রি করতে পারবো। তো এইভাবে বিভিন্ন ছোটো ছোটো দোকানের মালিকরা অথবা ছোটো আকারে বা বড় আকারে কোম্পানি কী করতে পারবে, এক্সপোর্ট করার সুযোগ পাবে। তো আপনি একা কোনো একটা কোম্পানিতে যদি কাজ করেন, আপনি সেই কোম্পানিকে দেশের বাইরে এক্সপোর্ট করার ব্যবস্থা করে দিতে পারেন, যেটা আমাদের traditional TV media, printing media যেটা পারে না। ওকে, কারণ আমাদের টিভি মিডিয়া, প্রিন্টিং মিডিয়া যে অ্যাডভার্টাইজিংগুলো করে সেগুলো শুধুমাত্র ন্যাশনাল বাউন্ডারির মধ্যে, দেশের মধ্যেই, বাট দেশের বাইরে যেতে পারে না। দেশের বাইরে কি যেতে পারে? Facebook, YouTube, Google, তো আপনি কোনো একটা কোম্পানির জন্য অনেক ভালো একটা রোল প্লে করতে পারবেন তাদেরকে দেশের বাইরে এক্সপোর্ট করার ক্ষেত্রে, ইভেন দেশে প্রচারের জন্য আপনি অনেক ভালো একটা রোল প্লে করতে পারেন। তো আপনি বিভিন্ন কোম্পানি থেকে এভাবে কাজ পাবেন, কাজ পেয়ে আপনি আপনার নিজের ঘরে বসে করবেন। ওকে, মনে করেন আপনি কয়েকটা কোম্পানির ওয়েবসাইট আপনি খুলে রাখলেন, তো আপনি ওয়েবসাইটে পোস্ট করা, তারপর কমেন্টসের অ্যান্সার দেওয়া, এগুলো আপনি নিজে একা একা আপনি ঘরে বসে করতে পারবেন। চাইলে একাও করতে পারেন, চাইলে কয়েকজন নিয়ে করতে পারেন। ওকে, তো আপনি খুব সিম্পলি এই কোম্পানিগুলোতে কাজ পাবেন। আপনি যদি কয়েকটা দেশি কোম্পানিতে আপনি যদি অ্যাপ্লাই করেন অথবা যদি এই মানে জাস্ট তাদের সাথে কন্ট্যাক্ট করেন যে আমি তোমাদেরকে এইভাবে এইভাবে করে দিতে পারবো, তো কোম্পানি যদি নিজের লাভ বুঝে সে অবশ্যই আপনাকে আপনার কথা শুনবে এবং আপনাকে কি এই জিনিসগুলো দিবে। ওকে, তো এটা নিয়ে আমাদের আরও বিস্তারিত মানে ভিডিও লেসন আছে পরবর্তীতে। যাই হোক, আমি জাস্ট বেসিকটা বলছি। তো বিদেশি কোম্পানিতে আপনি আউটসোর্সিং করতে পারেন, দেশি কোম্পানিতে আপনি আউটসোর্সিং করতে পারেন, মানে আপনি ঘরে বসে কাজ করবেন, একসাথে কয়েকটা কোম্পানির কাজ আপনি করতে পারবেন। ওকে, আপনি নিজেও কাজ করতে পারেন, আবার লোকজন নিয়েও করতে পারেন। আর এই দেশি কোম্পানিতে আউটসোর্সিং করার জন্য আপনার মানে কোনো অফিস নেওয়ার দরকার নেই, আপনি নিজের ঘরে বসে করবেন, আর কোম্পানি তো কাজ পাইলেই হবে। যাই হোক, এটা অপশনাল। আপনি দেশি কোম্পানিতে কাজ করার জন্য আউটসোর্সিং করছেন, আপনি বিদেশি কোম্পানিতে কাজ করার জন্য আউটসোর্সিং করছেন। পার্থক্য হলো বিদেশি কোম্পানিতে কাজ করলে আপনি স্যালারি বেশি পাবেন, আর দেশি কোম্পানিতে কাজ করলে স্যালারি একটু কম পাবেন, এটাই। ওকে, এরপর আপনি স্বাধীন কাজ করতে পারেন। স্বাধীন কাজগুলো কি? যেমন আপনাকে কোনো চাকরি পেতে হবে না, কোনো চাকরি করতে হবে না, কোনো কোম্পানির আন্ডারে থাকতে হবে না, কোনো নির্দিষ্ট সময় মেনটেন করতে হবে না, কিচ্ছু লাগবে না। আপনি জাস্ট কোনো একটা বিভিন্ন কোম্পানিতে যাবেন, সরাসরি তাদের এখানে ভর্তি হয়ে সরাসরি আপনি কাজ শুরু করবেন, ভর্তি মানে তাদের সাথে যুক্ত হয়ে। যেমন affiliates marketing, CPA marketing, YouTube AdSense, bitcoin, okay, এরকম আরও অনেকগুলো স্বাধীন ইনকাম সোর্স আছে যেখান থেকে কোনো কাজ পেতে হয় না, আপনি স্বাধীনভাবে কাজ করবেন, যতটুকু কাজ করবেন ততটুকু আপনি পেমেন্ট পাবেন। আমি জাস্ট একটা এক্সাম্পল দিই, মনে করেন Affiliates Marketing. দেখুন, এই যে একটা কোম্পানি অ্যামাজন। তো অ্যামাজন কী করে? তারা বিভিন্ন প্রোডাক্ট সেল করে, অনেক অনেকগুলো অনেক অনেক রকমের প্রোডাক্ট তারা সেল করে, Amazon.com। তো আপনি অ্যামাজনের সাথে এফিলিয়েটস করতে পারেন। আপনি জাস্ট নিচে যাবেন, অ্যামাজনের সাথে আপনি এই অ্যামাজনে এন্ট্রি হবেন, মানে অ্যামাজনের এমপ্লয়ি হিসেবে আপনি কি কাজ শুরু করবেন। তো আপনি যতগুলো প্রোডাক্ট আপনি অ্যামাজনকে বিক্রি করে দিতে পারবেন, মানে অ্যামাজনে আপনি যুক্ত হওয়ার পর আপনাকে একটা রেফারেল লিঙ্ক দিবে। তো আপনি অ্যামাজনের প্রচার করবেন, অ্যামাজনের বিভিন্ন প্রোডাক্টের প্রচার করবেন, আপনার প্রচারে উদ্বুদ্ধ হয়ে যত মানুষ আপনার কি অ্যামাজনের প্রোডাক্ট কিনবে সেটার জন্য আপনাকে একটা কমিশন দিবে, আপনাকে একটা পেমেন্ট করবে। তো এখন অ্যামাজন কীভাবে বুঝবে যে আপনি কত, এই আপনার প্রচারের ফলে কত মানুষ কিনছে? এটা হলো আপনার অ্যামাজন আপনাকে একটা রেফারেল লিঙ্ক দিবে, আপনি যে প্রচারগুলো করবেন সেইটার নিচে আপনার একটা লিঙ্ক থাকবে, ওই লিঙ্কে ক্লিক করে যারা যাবে তারা মানে সেইগুলো অ্যামাজন বুঝতে পারবে যে আপনার ফলে কে আসছে।
তো যাই হোক, এগুলো নিয়ে আমরা আমাদের বিস্তারিত ভিডিও লেসন আছে যে অ্যামাজনে কীভাবে কাজ করবেন, তারপর এই অন্য অন্য কোম্পানিতে কীভাবে কাজ করবেন। তো এইভাবে অনেক অনেকগুলো কোম্পানির সাথে অ্যাফিলিয়েটস করা যায়, যেমন অ্যামাজন, ইবে, আরও অনেক অনেকগুলো কোম্পানি। তারপর আমাদের বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে, যেমন আজকেরডিল.com, তারপর daraz.com, আপনি এদের সাথেও অ্যাফিলিয়েটস করতে পারবেন। তো অ্যাফিলিয়েটসের বিষয়টা হলো, আপনি যদি অ্যামাজনকে কোনো একটা প্রোডাক্ট বিক্রি করে দেন, অ্যামাজনের কোনো একটা প্রোডাক্ট বিক্রি করে দেন, অ্যামাজন ধরেন 10 টাকা লাভ পাইল, তাহলে 10 টাকা লাভ পাইলে অ্যামাজন আপনাকে 2 টাকা কমিশন দিবে। তাহলে এটা অ্যামাজনেরও লাভ, আপনারও লাভ। অ্যামাজন আপনাকে মান্থলি কোনো পেমেন্ট করবে না, অথবা Affiliates মার্কেটিংয়ে কোনো কাজ করলে আপনাকে মান্থলি কোনো পেমেন্ট করবে না। ওকে, তো আপনি যত বেশি মানুষ কাজ করবে তত ওদের লাভ, যত বেশি মানুষ, যত বেশি ওরা ইনকাম করবে, ইনকামের জাস্ট সামান্য একটা অংশ তারা কি করবে, তারা আপনাকে পে করবে। তো যার ফলে এরকম অনেক অনেক কোম্পানি আছে যাদের সাথে কাজ করার জন্য ওপেন, মানে তারা চায়, তারা welcome করে যে আপনি আসেন কাজ করেন, বাট কাজটা করার আগে কাজটা ভালোভাবে শিখে আসেন। তো এই ধরনের কাজগুলো করার জন্য আপনাকে কী লাগবে? আপনাকে ভালোভাবে ডিজিটাল মার্কেটিং শিখতে হবে, online marketing, digital marketing, online marketing, SEO, সবগুলো একই বিষয়। তো আপনাকে কাজটা ভালোভাবে শিখে যেতে হবে, শিখলে আপনি অনেক ভালো কিছু আপনি করতে পারবেন। আপনি অনেকের কথা শুনবেন যে শুধুমাত্র অ্যামাজনে কাজ করে এবং মাসে অনেক ভালো ইনকাম করে, যেটা বাংলাদেশের একজন FRCS ডাক্তারের চাইতেও বেশি। যাই হোক, তো আমি শুধুমাত্র একটা এক্সাম্পল দিলাম অ্যামাজন নিয়ে, এই Affiliates Marketing, তারপর সিপিএ মার্কেটিং, YouTube AdSense, ওকে, তারপরে বিটকয়েন, এরকম আরও অনেক অনেকগুলো সোর্স আছে যেগুলোর জন্য আপনাকে সরাসরি কাজ পেতে হবে না, কোনো বাইরের সাথে কথাবার্তা বলতে হবে না, কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট কী করবেন, কাজ করবেন, ওইখানে ওই আপনার ওই কোম্পানিতে আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন, দেন আপনি কাজ শুরু করবেন। যতটুকু অ্যামাউন্ট হবে আপনার স্যালারিতে আপনার ট্রান্সফার হবে, মানে আপনার স্যালারি অ্যাকাউন্টে সেটা ট্রান্সফার হবে। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন যে আমরা অনেকগুলা স্বাধীন কাজ আমরা করতে পারি। আচ্ছা, এরপর আমরা আরও যেটা করতে পারি, বিজনেস। বিজনেসটা কি? আপনি নিজের প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারেন, অন্যের প্রোডাক্ট নিয়েও বিজনেস করতে পারেন। যেমন আমরা এখন দেখি যে ফেসবুকে অনেকে বিভিন্ন প্রোডাক্ট সেল করে, অনেক বুটিক হাউস, তারপর অনেক অর্নামেন্টস হাউস, অনেক অনেক উদ্যোক্তা আছে যারা শুধুমাত্র ফেসবুকের মাধ্যমে বিক্রি করে। আবার যে সকল কোম্পানিগুলো নর্মালি বিক্রি করে, সরাসরি বিক্রি করে, যেমন জেন্টাল পার্ক, তারপর বিভিন্ন গহনার দোকান, ওরা আবার ফেসবুকের মাধ্যমে বিক্রি করে। তাহলে অনলাইনে বিক্রি করা এটা বাংলাদেশে মোটামুটি একটা স্বীকৃত। আর আমরাও যখন কোনো কিছু কিনি তখন আমরা অনলাইনে একটু একটু সার্চ করে দেখি যে অমুক জিনিসের প্রাইস, অথবা এই iPhone 5 price in Bangladesh, অথবা অপ্পো অমুক মডেল প্রাইস ইন বাংলাদেশ, এভাবে লিখে আমরা কি সার্চ করি কোনো একটা জিনিস কেনার জন্য। তো এখন এটার মাধ্যমে বিশাল একটা বিজনেসের অপরচুনিটি আপনার আছে। এটা হলো যে আপনি চাইলে নিজের প্রোডাক্ট আপনি সেল করতে পারেন। আপনি নিজে যে কোনো একটা প্রোডাক্ট তৈরি করলেন, অথবা আপনি বিক্রি, অথবা কি অন্যের কাছ থেকে কিনে আপনি বিক্রি করবেন। ওকে, তো বিক্রি করার জন্য কি আপনার এখানে মানে অনেক বড় একটা সুযোগ ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে। মূল বিষয়টা হলো যে আপনি অনলাইনে যদি কোনো একটা কিছু বিক্রি করতে চান, আপনি এক মাসে 10 লাখ মানুষকে কোনো একটা প্রোডাক্টের বিজ্ঞাপন দেখাতে পারেন। তো এক মাসে যদি আপনি মানে এক মাসে 10 লাখ মানুষকে যদি আপনি কাজটা শিখেন, ডিজিটাল মার্কেটিং বা এসইওর কাজটা যদি আপনি শিখেন, তাহলে আপনি ফেসবুক, ইউটিউব, গুগল এগুলোর মাধ্যমে যে কোনো একটা কোম্পানির বিজ্ঞাপন এক মাসে 10 লাখ মানুষকে দেখাতে পারবেন। তো এক মাসে যদি 10 লাখ মানুষকে আপনি দেখাতে পারেন, তাহলে যে কোনো একটা প্রোডাক্ট যদি আপনি মানে বিক্রি করেন, অনেক ভালোভাবে কি এটা লাভ করা যাবে এবং কোনো খরচ ছাড়া। আপনি যদি ফেসবুকে যদি ব্যবসা করেন, অনলাইনে যদি ব্যবসা করেন, তাহলে আপনার কোনো দোকানের ভাড়া নাই, কোনো কর্মচারীর বিল নাই, কোনো কারেন্ট বিল নাই, কিচ্ছু নাই। আপনার যা আসবে সব পুরোটাই প্রফিট। কোনো খরচ ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন। এখন আপনি যদি চান যে আপনি কোনো কিছু প্রডিউসও করবেন না, আবার আপনি কোনো কিছু কিনেও বিক্রি করবেন না, কি করবেন? আপনি অন্য কারো প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করবেন। খুব ভালো কথা, অন্য কারো প্রোডাক্ট নিয়ে কাজ করেন, আপনার একটা পয়সাও লাগবে না, কোনো খরচ নেই, একটা পয়সা আপনার ব্যবসার জন্য খরচ হবে না, কোনো মানে ইনভেস্টমেন্ট লাগবে না। আপনি ধরেন ওয়ালটনে যান, ওকে, ওয়ালটনে যান, আপনি এই ইয়াতে যান, যমুনা ফ্রিজে যান, ওয়ালটন ফ্রিজ, মনে করেন আপনি শুধুমাত্র ওয়ালটন ফ্রিজ বিক্রি করবেন। তো ওয়ালটন কোম্পানিকে বলেন যে আমি তোমার ফ্রিজ বিক্রি করে দেবো, আমাকে প্রতি ফ্রিজে কত করে দেবা? ওয়ালটন বলেছে ঠিক আছে, তুমি যদি বিক্রি করতে পারো তোমাকে প্রতি ফ্রিজে আমি 3000 টাকা করে দেবো। ব্যাস, আপনি ওয়ালটন ফ্রিজ নিয়ে আপনি ডিজিটাল মার্কেটিং করেন। আপনি ওয়ালটনের ফ্রিজ যদি এক মাসে 10 লাখ মানুষকে যদি আপনি দেখাতে পারেন, তাহলে বেশ কিছু ফ্রিজ নিশ্চয়ই নিশ্চয়ই বিক্রি হবে, আপনি বিক্রি করতে পারবেন। তো আপনি ওয়ালটন থেকে একটা কমিশন পাবেন। তো ওয়ালটন কীভাবে বুঝবে যে আপনার প্রচারের ফলে কীভাবে কী হবে, এটা ওয়ালটনই আপনাকে বলবে। মানে যে কোম্পানির কাজ করবেন সে কোম্পানি আপনাকে বলবে। আমি জাস্ট ওয়ালটন, যমুনা এগুলো জাস্ট এক্সাম্পল দিলাম। যে কোনো কোম্পানির সাথে আপনি কাজ করবেন, তো কীভাবে কোম্পানি বুঝবে যে আপনি পাবেন, এটা আমাদের Affiliates Marketing ভিডিওতে বিস্তারিত বলা আছে। যাই হোক, আমি জাস্ট এখানে বেসিকটা বলছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বিজনেস, আমাদের বিজনেস নিয়ে অনেক অপরচুনিটি আছে। আমরা চাইলে নিজেরা বিজনেসও করতে পারি, আবার চাইলে নিজেরা কোনো টাকা খরচ না করে, এক টাকা ইনভেস্টমেন্টও না করে, এক টাকা খরচও না করে অন্যের বিজনেসকে আমরা গ্লোরিশ করে আমরা কি নিজেরা মানে লাভবান হতে পারি। ওকে, এরপর হচ্ছে এই আপনি যে কাজগুলো এখানে শিখবেন, মানে আউটসোর্সিং করতে গেলে আপনি যে কাজগুলো শিখবেন, মূলত বিদেশি কোম্পানিতে জয়েন হওয়ার জন্য, বিদেশি কোম্পানিতে কাজ করার জন্য আপনি প্রিপারেশন নেবেন। তো এখন বিদেশি কোম্পানিতে কাজ করার জন্য আপনি কি করবেন, আপনি অনেক অনেকগুলো কাজ শিখবেন, অনলাইনের অনেক অনেক কিছু আপনি শিখবেন, যেগুলা মনে করেন আপনি টোটালি কোনো কিছু করেন নাই। এখন বাংলাদেশের কোনো একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে অথবা যে কোনো একটা দেশি কোম্পানিতে যদি আপনি অ্যাপ্লাই করেন, আপনি বিবিএ করছেন, এমবিএ করছেন, অথবা যে কোনো একটা বিষয়ে অনার্স মাস্টার্স করছেন, তো অনেকজন কম্পিটিটর আছে। আপনি কি পাস? আপনি মাস্টার্স পাস, প্লাস আপনি কি অনলাইনের অনেক কিছু জানেন। আপনার পাশাপাশি আরও অনেকে অ্যাপ্লাই করছে, তারা কি পারে, তারা জাস্ট মানে মাস্টার্স পাস করছে অথবা অনার্স পাস করছে, কিন্তু তাদের কি এক্সট্রা কোনো কোয়ালিটি নেই। তো আপনার এক্সট্রা কোয়ালিটি আছে, আপনি এই অনলাইন মার্কেটিং জানেন, আপনি এসইও জানেন, Facebook marketing, YouTube marketing, plus আপনি এই মানে Graphic Design, তারপরে Video editing, অনেক কিছু জানেন। স্বাভাবিকভাবেই কোম্পানিতে, যে কোনো কোম্পানিতে ইন করা আপনার জন্য সুবিধা হবে। অন্য অন্য যদি 100 বা 1000 কম্পিটিটরও থাকে আপনার, তাদেরকে টপকাইয়া কোম্পানি আপনাকে কী করবে, প্রিফার করবে। কেন? কারণ আপনাকে নিয়োগ দিলে কোম্পানির লাভ আছে। ফার্স্ট ক্লাস ফার্স্টকে নিয়োগ দিলে সে যে পরিমাণ বেনিফিট করে দিতে পারে মানে কোম্পানিকে, আপনি তার চেয়ে বেশি বেনিফিটেড করে দিতে পারবেন, কারণ আপনার এক্সট্রা কোয়ালিটি আছে। তো বাংলাদেশের মধ্যে জব পেতে অনেক সুবিধা হয়, ওকে, আপনি যদি সবগুলো কাজ জানেন। আরেকটা বিষয় হলো, কম্পিউটার শিখে কেউ কখনো বেকার থাকে না। মনে করেন যে কম্পিউটারের শুধুমাত্র কি জানে, এই ফেসবুক মানে Graphic Design জানে, সে কোনো না কোনোভাবেই সে কি অনেক ভালো টাকা ইনকাম করে, ওকে। তো মানে সে হয়তো চাকরি করে অথবা কোনো একটা দোকান দিয়ে বসে, যে Video Editing জানে সে বিয়ের ভিডিও টিডিও করে অনেক ভালোভাবে কি সে মাসে মোটামুটি 40-50 হাজার টাকা সে ইনকাম করে। তো কম্পিউটার শিখে কেউ কখনো বসে থাকে না। তো আপনি যদি এতগুলো জিনিস যদি শিখেন, কখনোই আপনি বসে থাকবেন না, একটা না একটা অনেক ভালো কিছু আপনি করতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে আপনার ড্রিম, আপনি কতটুকু যেতে চান। আর তো আপনি এখানে যেটা শিখবেন সেটা হলো আপনার লাইফ টাইম অ্যাচিভমেন্ট। মানে এখানে বলতে আউটসোর্সিং করার জন্য, আউটসোর্সিং করতে যখন আপনি উদ্যোগ নেবেন, এখানে আপনি যা শিখবেন প্রত্যেকটা জিনিস আপনার জীবনের সাথে একদম অ্যাটাচ হয়ে থাকবে, প্রত্যেকটা জিনিস আপনার লাইফ টাইম অ্যাচিভমেন্ট, ওকে। তো এখন বিষয় হলো যে আপনি আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য কতটুকু পরিশ্রম করতে পারেন, কতটুকু আপনি কি এটা নিয়ে এফোর্টস দিতে পারেন। Okay, thank you.